একদম আপডেট ইনশাল্লাহ রাজশাহীতে অ্যাট লাস্ট বৈশাখী ফ্যাশনেই পাওয়া যাবে। এই কালারটা সহ আমার কাছে আরো পাঁচটা কালার আছে, ইনশাল্লাহ আমি এখন দেখাবো।
আসসালামু আলাইকুম। আজকে দেখাবো রাজশাহীতে কিছু ঈদের আনকমন ছেলেদের পাঞ্জাবির কালেকশন। আজকে আমি চলে আসছি রাজশাহীর আরডি মার্কেটের থার্ড ফ্লোরে বৈশাখী ফ্যাশনে। এইখানে ছেলেদের পাঞ্জাবি সহ আরও অনেক কিছু পাওয়া যায়। এক নজর ঘুরায় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিওতে কিন্তু আমি সব কিছু ডিটেলসে দেখাই, লোকেশান, অ্যাড্রেস, ফোন নাম্বার, দাম, কালার। বাট আপনারা অনেকেই ভিডিও টেনে টেনে দেখেন, এই জন্য অনেক কিছু বুঝতে পারেন না। এই জন্য একটা জিনিস কেনার আগে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। বৈশাখী ফ্যাশনের পাঞ্জাবির কালেকশনগুলো আসলেই আনকমন, কালারফুল, অনেক রকম আইটেম আছে। এখানে কোটিও পাওয়া যায় পাঞ্জাবির সাথে, এবং এছাড়া ব্লেজার কোট, ছেলেদের shirt pant, A to Z সব কিছুই ছেলেদের পাওয়া যাবে। আর আমাদের ভিডিও দেখে গেলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন বৈশাখী ফ্যাশন থেকে। আর বেশি বকবক করবো না, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আসসালামু আলাইকুম। আজকে ঈদের নতুন ডিজাইনের নতুন প্রিন্টের কিছু পাঞ্জাবি দেখাবো, একদম আপডেট ইনশাল্লাহ রাজশাহীতে অ্যাট লাস্ট বৈশাখী ফ্যাশনেই পাওয়া যাবে। আমার গায়ে একটা কালার দেখছেন, এই কালারটা সহ আমার কাছে আরো পাঁচটা কালার আছে, ইনশাল্লাহ আমি এখন দেখাবো। এই পাঞ্জাবিগুলোর কাপড়টা হচ্ছে স্টিচ এবং প্রত্যেকটা যে বাটনগুলো আছে স্নাইপ বাটন, আর কাপড়গুলোর সাইজ দেওয়া যাবে চল্লিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আপনারা এই পাঞ্জাবিগুলো দেখতে যেরকম পরতে বা দেখতে পরার পরে দেখলে অনেক সুন্দর লাগে।
জি, আসলে আনকমন,
জি অবশ্যই আনকমন। এই ক্যাটাগরির পাঞ্জাবি এর আগে হয়তো কখনো পাইনি।
আমি দেখিনি কোথাও, অনেস্ট কথা বলছি, রাজশাহীতে কোথাও দেখিনি।
কাপড়গুলো আমি একটু কাপড়গুলো দেখাবো, কাপড়গুলো একটু দেখাবো। অনেক ফ্লেক্সিবল, আমার বডিতে যেমন তেমন পাঞ্জাবি হয় না, তো পাঞ্জাবিগুলো দেখতে যেরকম আসলে পরতে সেরকম আরামদায়ক।
আচ্ছা, আরামদায়ক একটা ডিসকাউন্ট দিবেন।
ইনশাল্লাহ। এটা দেখেন, এই পাঞ্জাবিটা অনেক সুন্দর।
আচ্ছা, জি আসলে সুন্দর।
আমি প্রাইসটা বলবো একটু পরে, প্রাইসটা বলবো নাদিম ভাই, প্রাইসটা এখন বললে সমস্যা।
আচ্ছা, জি জি অবশ্যই জানাবেন, এবং যারা ভিডিও দেখছে তাদের জন্য স্পেশাল।
জি অবশ্যই। লাস্ট একটা কালার আজকে দেখাবো এই পাঞ্জাবিটা। এই পাঞ্জাবিটা অনেক সুন্দর এবং আনকমন, এবং কারো গায়ে গায়ে পাবেন না। রাজশাহীতে ইনশাল্লাহ আনকমন কিছু, আনকমন ডিজাইন, আনকমন প্রিন্ট। এবার পাঞ্জাবিগুলোর প্রাইসটা বলে দিই। পাঞ্জাবির প্রাইস শুধুমাত্র দুই হাজার টাকা,
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে না ডিসকাউন্ট হবে?
এটা ডিসকাউন্ট দিয়ে দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, রেগুলার প্রাইস কত?
রেগুলার প্রাইস হচ্ছে, না রেগুলার প্রাইসটা বলবো না ভাই, আজকে রেগুলার প্রাইস বলবো না। কাস্টমার বলে ভাই নাদিম ভাইয়ের ভিডিও দেখে এসেছি, এর চেয়ে আরও কমান। আমাদের ভিডিও প্রাইস দেখে আসলে দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
এটা হলো আমাদের ঈদ কালেকশন। ইনশাল্লাহ আমাদের ভিডিওগুলো এখন প্রতিনিয়ত পাওয়া যাবে এবং প্রতিনিয়ত আপনারা নিত্য নতুন পাঞ্জাবির কালেকশন দেখবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।